안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের অষ্টম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
করুন। খুরিমুল বগ, খুরিম হলো চিত্র, বগলে দেখে, ফগি সরম উদাহরণের মতো, থেহয়ারুল অনসং হাসে, থেহা হলো সংলাপ, অনসং হাসে হলো সম্পন্ন করুন। ফগি হলো উদাহরণ। অঞ্জে উন্দং হেয় কখন ব্যায়াম করেন? আসিমে উন্দং হেয় সকালে ব্যায়াম করি। এক নম্বর হলো অঞ্জে উন্দং হেয়, অঞ্জে হলো কবে, কখন, উন্দং হেয় ব্যায়াম করেন। একের শূন্য স্থানে হবে ঝনিয়ক এ উন্দং হেয়, মানে সন্ধ্যায় ব্যায়াম করে। দুই নম্বরে হলো অঞ্জে খপিরুল মাসেও কবে বা কখন কফি পান করেন। দুই নম্বর অ্যান্সার হলো ওহুয়ে খফিরুল মাসেও, ওহু হলো বিকেলে কফি পান করি। তিন নম্বর হলো মিয়ত শিয়ে ঝনিয়গুল মগ কয়টা, মিয়ত হলো কয়টা বা কয়, শিয়ে হলো সময়ে, ঝনিয়ক হলো রাত্রে বা সন্ধ্যায়, মগ খায়, মানে কয়টায় রাতের খাবার খায় বা সন্ধ্যার খাবার খায়। তিন নম্বর অ্যান্সার হলো ইলগুপ শিয়ে ঝনিয়গুল মগ 7টায় রাতের খাবার খায় বা সন্ধ্যার খাবার খায়। চার নম্বর হলো মিয়ত শিয়ে ঝায়, মিয়ত হলো কয়টা কয়, শিয়ে সময়, ঝায় হলো ঘুমায়, কয়টার সময় ঘুমায়। চার নম্বরে হলো অ্যান্সার হলো ইউরান শিয়ে ঝায় 11টায় ঘুমায়। হলধর অ্যাক্টিভিটি। মিয়ত শিয়ে মুয়াসুল হেয় ফগি সরম ইয়াগি হে ফুসেও। ফয়ত শি হলো মিয়ত শি, মিয়ত হলো কয়টা বা কয়, শিয়ে সময়ে, মুয়াসুল মানে কি, হেয় করেন, ফগি সরম, ফগি হলো উদাহরণ, সরম হলো মত, ইয়াগি হে কথাবার্তা বলা, ফুসা মানে দেখুন বা কথোপকথন।
এর শাব্দিক অর্থ হলো কয়টার সময় কি করেন। উদাহরণের মতো করে কথোপকথন সম্পন্ন করুন। ফগেল উদাহরণ, মিয়ত শিয়ে ইরোনায়, মিয়ত হলো কয়টা বা কয়, শিয়ে সময়, ইরোনায় ঘুম থেকে ওঠেন। ইলগুব শিয়ে ইরোনায় মানে ইলগুব হলো 7টা, ইরোনায় হলো মানে ঘুম থেকে ওঠা, 7টায় ঘুম থেকে উঠে। ইলগোয়া দৈনিক কর্মসূচি, শিগান হলো সময়। 1 নম্বরে হলো ইরোনাদা ঘুম থেকে ওঠা। 2 নম্বর হলো আসিমে মগদা সকালে নাস্তা খাওয়া। 3 নম্বর হলো ঝমসিমুল মগদা দুপুরের খাবার খাওয়া। 4 নম্বর হলো ঝনিয়েগুল মগদা রাতের খাবার খাওয়া। 5 নম্বর হলো ঝাদা ঘুমানো। মনে হলো সংস্কৃতি। সুলগুন সেগান উল ঝিকিপসিদার অর্থ হলো আসুন যথাসময়ে কাজে যাই। সুলগুন সেগান কাজ শুরুর সময়, শিববুন ঝনে 10 মিনিট আগে, ঝিকজাংয়ে কর্মস্থলে থোসাক হ্যাঁ হামনেদা পৌঁছাতে হয়। এর শাব্দিক অর্থ হলো কাজ শুরুর 10 মিনিট আগে কোম্পানিতে পৌঁছাতে হয়। সুলগুন সেগানি কাজ শুরুর সময়, আহব শি রামিয়ন ইয়দল শি সামশিব বুনচুম থোসাক হেয়া হামনেদা। সুলগুন সেগান কাজ শুরুর সময় বা ডিউটির সময়, ইয়দল শি ওশিব বুনচুম, ইয়দল শি হলো 8টা, ওশিব বুনচুম হলো 50 মিনিটের দিকে, থোসাক হেয়া হামনেদা পৌঁছাইতে হয়। এর শাব্দিক অর্থ হলো ডিউটির টাইম 9টা হলে 8টা 50 মিনিটের দিকে পৌঁছাতে হবে। খরিগো এবং ইলহাল ঝুনবিরুল হানুন খসি ঝুৎসমনেদা। খরিগো এবং ইলহাল কাজ করার ঝুনবি প্রস্তুতি, ঝুনবিরুল প্রস্তুতি হানুন করার খসি বিষয় ঝুৎসমনিদা ভালো। এর শাব্দিক অর্থ হল এবং কাজ শুরু করার প্রস্তুতি নেওয়া উত্তম। থেবুবুনি অধিকাংশ বা সাধারণত হয়সাউন্দুলুন কোম্পানির কর্মচারী বা অফিসাররা আহবশিয়ে 9টা ইলুল কাজ সিজাক হামনিদা শুরু করে। শাব্দিক অর্থ সাধারণত অফিসাররা 9টায় কাজ শুরু করে। ঝমসিমুন দুপুরে খাবার প্রথম সাধারণত ইয়লথুসিয়ে এস মানে 12টা, এস হলো থেকে, হানসি সায়ে, হানসি হলো একটা, সায়ে হলো মধ্যে, একটার মধ্যে মকসুম নেতা খায়। এর শাব্দিক অর্থ হলো দুপুরের খাবার সাধারণত 12টা থেকে 1টার মধ্যে খায়। থয়ে গুণ মানে ছুটি, থেবুবুন অধিকাংশ বা সাধারণত, ইয়সৎ শিয়ে হাজিমান হলো কিন্তু, ইয়াগুন হলো রাতের কাজ, হানুন হলো করার, খিয়ংদ প্রচলন বা সময়, ইচ্ছমনিতা আছে। এর শাব্দিক অর্থ হলো ছুটি হয় কিন্তু মাঝে মধ্যে নাইট ডিউটি করে। নেয়ং হাগেন, নেয়ং হাগেন হলো চেক করুন। হয়েসায়ে কোম্পানিতে ইলহারো কাজ করতে খানুন খসল যাওয়ার বিষয়টাকে ড্যাশ ইরনাগ হামনেদা। সুলগুন এক নম্বরের ড্যাশ এই জায়গা হবে সুলগুন। এক নম্বর এভাবে হবে হয়েসায়ে খসল সুলগুন ইরাগো হামনেদা, মানে কোম্পানিতে কাজ করতে যাওয়াকে কাজে যাওয়া আসা বলে। দুই নম্বরে হয়েসা এসো কোম্পানি থেকে ইলি কাজ কুতনাগো শেষ করে জিবরো বাড়িতে থোড়া খানুন খসল মানে ফেরত যাওয়ার বিষয় ড্যাশ ইরাগো হামনিদা বলে, মানে থয়েগুন কাজ শেষ। এই দুই নম্বরের সংস্থান হবে থয়েগুন কাজ শেষ, মানে শাব্দিক অর্থ হলো কোম্পানি থেকে কাজ শেষ করে বাসায় ফেরত যাওয়ার সময় কাজ ছাড়া বলে। তিন নম্বর হলো হয়েসায়ে ইলি মান্যমিয়ন নুগে কাজী ড্যাশ উল হাগিদো হামনেদা। হয়েসায়ে কোম্পানিতে ইলি কাজ মানমিয়ন বেশি থাকলে নুগে কাজী দেরি দেরি করা কাজী পর্যন্ত ড্যাশ উলা হাগিদো হামনিদা। ইয়াগুন হলো রাতের কাজ। 3 নম্বর অ্যান্সার হলো শূন্যস্থান হবে ইয়াগুন, রাতের কাজ। এর শাব্দিক অর্থ হলো কোম্পানিতে কাজ বেশি হলে দেরি করে নাইট ডিউটি করা হয়। ঝিলমুনুল থুতগ আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ঝিলমুন হলো প্রশ্ন, থুতগ হলো শুনে, আলমাজুন হলো সঠিক, থেদাব হলো উত্তর, খুরুশিপসিও হলো বাছাই করুন। 4 নম্বর হলো শীতছয় হলো মুখ ধোয়া, হয়েছায় কোম্পানিতে যাওয়া, অনু আজ, ওজন ইয়লসীয় সকাল 10টা। 5 নম্বর হলো অনুল মগ, অনুল হলো আজ, মগ হলো খাই, মানি মগ বেশি খাই, আসিমুল মগ সকালে খাই, ইয়ল থুসিয়ে মগ 12টায় খাই।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।